Hi friends, welcome to my channel. আবারও সেই এক কথা আমি বলবো, দুর্জন প্রিয়বাদী চ নৈত্যদ বিশ্বাস কারণম মধু তিষ্ঠতি জিহাগ্রে হৃদয়তু হলাহল। অর্থাৎ এই যে বক্তব্যটা, এই যে চাণক্য শ্লোক আজ থেকে 2000 বছর আগেও যেমন ছিল সত্য, এখনও একই রকম সত্য বলে প্রযোজ্য হচ্ছে। মনে হবে কেন না, একটু ভালো করে বিস্তারিত করলে বা একটু ভালো করে অ্যানালাইসিস করলে আপনারা বুঝতে পারবেন যে সঠিক কী ব্যাপারটা চলছে এই DA কে নিয়ে। 2022 সালের নভেম্বর মাসে DA রেজিস্টার্ড হয়েছে, ডিসেম্বর মাসে ভেরিফাইড হয়েছে। সেই 2022 সালের পর থেকে 2023, 2024, 2025 কখনো বা জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেবের জন্য সুপার অ্যানুয়েশনের জন্য ডেট পিছিয়ে গেছে, কখনো বা একজন রেসপন্ডেন্টের মৃত্যুর জন্য ডেট পিছিয়ে গেছে, কখনো বা জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব, যিনি বারবার আমি বলছি তার সুপার অ্যাক্টিভ পলিসি, যে আমরা নাকি খুব মানে অতি সক্রিয় হয়ে উঠেছি, তার জন্য তিনি মামলা শোনেননি দুবার। কখনো বা জাস্টিস ঋষিকেশ রায়ের সুপার অ্যানুয়েশনের জন্য বা তার রিটায়ারমেন্টের জন্য এই মামলা পিছিয়ে গেছে। এবং তারপরে এই 17 বার মোশন হিয়ারিং না হওয়ার পিছনে এগুলো হয়তো 4 বার বা 5 বার দায়ী, কিন্তু 10-12 বার কার তার জন্য কে দায়ী না, একমাত্র অভেদ্য প্রাচীরটাকে আমি বলি। অনেকে বলেন তিনি সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু আমি ওনাকে বলি প্রাচীর বলে। সেই প্রাচীরের নাম হচ্ছে অভিষেক মনু সিংভিজি। কিন্তু এইবারে কিন্তু পরিস্থিতিটা সম্পূর্ণ একটু হলেও আলাদা, সম্পূর্ণ ভিন্ন বলবো না, একটু হলেও আলাদা। কেন একটু হলেও আলাদা না, যেহেতু আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার এই নীতিটা বর্তমান সিজিআই সঞ্জীব খান্না মহোদয় শুরু করেছেন। আজকে 12 তারিখ, আগামীকাল 13ই মে ওনার কর্মজীবনের শেষ দিন। অর্থাৎ সিজিআই হিসেবে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসেবে আজকে 12ই মে আমি ভিডিওটা করছি, আগামীকাল 13ই মে ওনার কর্মজীবনের শেষ দিন এবং আগামী পরশু 14ই মে থেকে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রথম মানে সিজিআই হবেন জাস্টিস BR Gavai মহোদয়। তো আগামীকাল ওনার শেষ কর্মজীবন। উনি যেহেতু আফটার নোটিস মিসলেনিয়াস ম্যাটার করেছেন, এক নতুন নিয়ম করেছেন, সেই সুবাদে আমরা সবাই জানি যে আগামী 14ই মে 2025 সুপ্রিম কোর্টে DA মামলাটা আবারও উঠতে চলেছে। উঠি উঠি করে 17 বার মিস হয়ে গেছে, 18 বার মোশন হিয়ারিংয়ের জন্য 14ই মে বেলা 2টোর সময় 15 নম্বর এজলাসে জাস্টিস সঞ্জয় মহোদয় এবং জাস্টিস মনোজ মিশ্রার ডিভিশনাল বেঞ্চে এটা শুনানি হওয়ার জন্য সিলেক্টেড হয়েছে। এবং ভাবলে অবাক হয়ে যাবেন, এর আগে যতবার মামলা উঠেছে, যদি আমি ভুল হয় আমি ক্ষমা প্রার্থী, কিন্তু যেটুকু আমি জানি ইউটিউবার হিসেবে আমরা যে কোনো ভিডিও করার আগে অনেক খোঁজ খবর নিয়ে আমাদের ভিডিও করতে হয়, অনেক তথ্য, অনেক নোটিশ, অনেক নোটিফিকেশানস, অনেক মেমোজ, অনেক কিছু পড়াশোনা করার পরে একটা ইউটিউব করতে হয়, যেহেতু অনলাইনে ভিডিও হচ্ছে। তারপরে যদি ভুল থাকে আমি ক্ষমা প্রার্থী। এর আগে যতবার মোশন হিয়ারিংয়ের জন্য হয়েছে, কোনোবারে কিন্তু স্টিপুলেটেড টাইম সিলেক্ট হয়নি। কার নাম স্টিপুলেটেড টাইম সিলেকশন না, মানে তার একটা মোশন হিয়ারিং হয়েছে যে ভাই আজকের দিনে 60টা মামলা শুনানি হবে, যেগুলো আগে মেনশানিং হয়েছে সেই 60টা মামলার মধ্যে আজকে শুনানি হবে, তার টাইম শেষ হয়ে গেলে এর টাইম শুরু হবে, এর টাইম শেষ হয়ে গেলে তার টাইম শুরু হবে। কিন্তু আগামী 14ই মে 2025 সুপ্রিম কোর্টের 15 নম্বর এজলাসে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস মনোজ কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে এই DA মামলাটা শুনানি হবে। তার জন্য 55 মিনিট স্টিপুলেটেড টাইম সিলেকশন হয়েছে, অর্থাৎ 55 মিনিট দেওয়া আছে 2:05 থেকে 2:55, মানে 2:05 থেকে 55 করলে 2:55, আর 5 মিনিট রাখা আছে এক্সট্রা, কারণ তারপরে 3টে থেকে 4টে আগামীকাল মানে আগামী 14ই মে 2025 সুপ্রিম কোর্টের 15 নম্বর এজলাসের দুপুর 3টে থেকে একটা হাই এমার্জেন্সি মামলার শুনানি আছে। তাই 3টে থেকে 4টের মধ্যে এই 1 ঘন্টার মধ্যে এমার্জেন্সি মামলাটি শুনানি হবে। আমাদের যেহেতু দুপুর 2টোর সময় সময় 40 নম্বর সিরিয়াল, তাই আমাদের 55 মিনিট সময় দেওয়া হয়েছে। এতেই কিন্তু সবচেয়ে সমস্যায় পড়েছে আমাদের স্টেট গভর্নমেন্টের সিনিয়র অ্যাডভোকেট অভিষেক মনু সিংভিজি। খবর পাওয়া গেছে যে উনি আজকে 12ই মে 2025 সুপ্রিম কোর্টে একটি বিশেষ আবেদন করেছেন, ইন্টারিম স্পেশাল অ্যাপ্লিকেশান। কার নাম ইন্টারিম স্পেশাল অ্যাপ্লিকেশান? না, উনি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করছে, যেটুকু আমরা খবর পাচ্ছি যে ওই আগামী 14ই মে 2025 2টোর সময় ওনার একটা অত্যন্ত এমার্জেন্সি মামলা অন্য এজলাসে আছে, তাই উনি ওই দিন থাকতে পারবেন না, দয়া করে DA মামলাটাকে পিছিয়ে দেওয়া হোক এবং পিছিয়ে দিয়ে ওটাকে জুলাই মাসের পরে করা হোক বা জুলাই মাসের একটা ডেট করা হোক। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, আপনাদেরকে জন্য একটুখানি মনে করিয়ে দেওয়া যে যদি আগামী পরশু 14ই মে এই মামলাটি না উঠে, তাহলে আগামী 26শে মে থেকে সুপ্রিম কোর্টের পার্সিয়াল ওয়ার্কিং ডে হচ্ছে, অর্থাৎ সমস্ত বিষয়ে আর শুনানি হবে না, যাকে আমরা one type of summer vacation বলি, এটা চলবে 14ই জুলাই 2025 পর্যন্ত। অর্থাৎ অভিষেক মনু সিংভিজি যেটা বক্তব্য বলতে আছেন ইন্টারিম স্পেশাল অ্যাপ্লিকেশান দিয়ে, যে উনি ওই 14ই মে একটা এমার্জেন্সি মামলা আছে, যে মামলাতে উনি থাকতে হবে। তাই উনি এই 11 মানে 15 নম্বর এজলাসে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস মনোজ কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে উনি থাকতে পারবেন না। দয়া করে DA মামলাটাকে পিছিয়ে দেওয়া হোক, কারণ ওনাদের অনেক প্রস্তুতি নিতে হবে, যেটা নাকি জুলাই মাসের আগে সম্ভব নয়। এইভাবে একটা ইন্টারিম স্পেশাল অ্যাপ্লিকেশান করা হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। অবশ্য তার সত্যতা বা তার অ্যাকুরেসি, পারফেকশান অবশ্য আমার চ্যানেলের থ্রুতে আমি এখনও পর্যন্ত কনভে করিনি বা তাকে আমি টেস্ট করিনি। নিঃসন্দেহে আমরা খবর পেয়েছি যেখান থেকে সেখান থেকে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি ভুল হয় আমি অবশ্য আবারও মাথা নিচু করে দাও হে প্রভু তোমার চরণতলে, আমি অবশ্যই ক্ষমা প্রার্থী। কিন্তু যেটুকু এই যে অ্যাপ্লিকেশান করা হয়েছে কেন না, যে কোনোভাবে ছলে বলে কৌশলে যেহেতু একটা নির্দিষ্ট স্টিপুলেটেড টাইম সিলেকশন হয়েছে, 55 মিনিট সময় দিয়েছে, এবং তার পরিপ্রেক্ষিতে মলয়বাবু এবং শ্যামলবাবু বলেছেন যে আমাদের এতক্ষণ সময় প্রয়োজন নেই, আমাদের 55 মিনিটও প্রয়োজন নেই, আমাদের 20-25 মিনিট হলে এনাফ। আমরা শুধু মূল ব্যাপারটা স্যাট থেকে গান গেয়ে গেয়ে হাইকোর্টের single bench, divisional bench, review bench এবং স্যাটে কী হয়েছিল তার শুধু এইটুকু বলতে আমাদের 20-25 মিনিট সময় লাগবে, আমাদের 55 মিনিটের সময় প্রয়োজন নেই। এইটা যে মানে চাউর হয়ে গেছে, এতেই কিন্তু অভিষেক মনু সিংভিজি হয়তো তিনি স্পেশাল অ্যাপ্লিকেশন করেছেন যে যে কোনোভাবে এটাকে যদি একবার আর না আটকে দেওয়া যায় এবং যদি শুনানি হয়ে যায়, কারণ 55 মিনিট এনাফ টাইম, যদি এর মধ্যে শুনানি হয়ে যায় এবং তারপরে যদি রায় হয়ে দেয় যে সমস্ত DA দিতে হবে, তাহলে 40,000 কোটি টাকা গভর্নমেন্ট এমপ্লয়ি যে DA দেওয়ার জন্য খরচ হবে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে এই মুহূর্তে একটা বিশাল বড় বোঝা। তাই যে কোনোভাবে এটাকে আটকানোর চেষ্টা করবেন অভিষেক মনু সিংভিজি বলে খবর পাচ্ছি। তবে অবশ্যই আমরাও চ্যানেলের থ্রু দিয়ে এর পরবর্তী কী হলো কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.